দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ। রাতভর প্রবল ঝড় বৃষ্টি, রাতভর দুর্যোগের ফলে জল থই থই অবস্থা আরামবাগ তালারপাড় সংলগ্ন এলাকায়। ফলে দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকার মানুষজনকে। নিকাশি ব্যবস্থার অভাবের জন্যই দুর্ভোগের শিকার হতে হচ্ছে, এমনটাই অভিযোগ। এ বিষয়ে আরামবাগ পৌরসভাকে কটাক্ষ করেছেন বিজেপির 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। তিনি বলেন, পৌরসভা জল নিকাশে ব্যর্থ, মাস্টার প্ল্যানের কাজ সঠিকভাবে হচ্ছে না, হাইড্রেন পরিষ্কার না করার ফলে এই অবস্থা, বর্ষা এলে আরও খারাপ হবে। এ বিষয়ে তিনি আর কি জানাচ্ছেন এবং তার সাথে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী ও 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি কি জানালেন, দেখুন বিস্তারিত।
19টি ওয়ার্ডেই গতকাল রাত্রে প্রাকৃতিক দুর্যোগে মানে যেই জায়গায় নিচু এলাকাগুলো জলে ভর্তি হয়ে গেছে। কারণ এটা একটাই কারণ, পৌরসভা ব্যর্থ। কারণ ব্যর্থটা এই কারণেই যে পৌরসভা মাস্টার প্ল্যানটা খুব অভাব আছে। কারণ আমরা বারবার বলেছি যে আরামবাগ শহরে নগরে যে কটা ড্রেন আছে, ড্রেনগুলোকে সাফাই করতে হবে, পরিষ্কার করতে হবে এবং যেই জায়গাগুলো জল জমে আছে, জল জমে তার যে মেন ড্রেন, যেটা জলটা পাস হচ্ছে, বড় বড় যে হাই ড্রেনগুলো, সেই জায়গাগুলোকে এমার্জেন্সি মানে পরিষ্কার করতে হবে। ওই এমার্জেন্সি ড্রেনগুলো বড় মেন ড্রেনটা না পরিষ্কার করলে তাহলে এই শাখাগুলোকে ভর্তি হবে, কারণ মেন ড্রেন দিয়ে জলটা তো যেতে পারছে না। সেই জন্য এমার্জেন্সি পৌরসভাকে অতি সত্বর দু একদিনের মধ্যে, বর্ষা আসার আগে, আমি গতবারও বলেছিলাম, লিখিত করেছিলাম, কোনো কাজ হয়নি। এবারও আবার বলছি আপনাদের মাধ্যমে যে এমার্জেন্সি যে বড় বড় যে ড্রেনগুলো আছে, সেই ড্রেনগুলো পুরো ড্রেসিং করতে হবে এবং যেগুলো কানা দ্বারকেশ্বর যে নদীটা আছে, যেটা খালটা আছে, ওই খালটাকে পরিষ্কার করতে হবে। যেই জলটা এদিক দিয়ে পাস হচ্ছে, ওইটা যতক্ষণ না পরিষ্কার হবে এই সমস্যার সমাধান হবে না, সমস্যাটা আরও বাড়বে। কারণ এই পরিস্থিতি দেখছেন, এরপর হচ্ছে আরও বৃষ্টি হলে আরও বাড়বে, কত মোটর বসিয়ে কাজ করা, মানুষের তো সময়ের দাম আছে। তো এটা এমার্জেন্সি আগে মেন ড্রেনটা পরিষ্কার করে, তাহলেই সমাধান।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ পৌরসভা 19 নম্বর ওয়ার্ডের অপোজিশন লিডার।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আছে ওখানে।
লোক লেগেছে?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
যেগুলো লো ল্যান্ড, সেখানে জল জমে প্রতিবারই, আমরা আস্তে আস্তে কাটিয়ে দিই। তো আধ ঘন্টার মধ্যে ওখান থেকে জল নেমে গেল।
বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ দাবি করছে যে এই বিষয়ে আরামবাগ পৌরসভা ব্যর্থ, এ বিষয়ে কি বলবেন?
পাগলে কী না বলে আর ছাগলে কী না খায়, হ্যাঁ, এর কোনো উত্তর হবে? করেছে আমাদের কাউন্সিলর আছে, ও বলে দেবে।
3 নম্বর ওয়ার্ডে যে কথাটা বলা হচ্ছে যে জল জমেছে বলে, বাস্তবিক সেই জায়গাটা লোল্যান্ড, প্রতিবারে যেমন জল জমেছে, তা সত্ত্বেও এবারে নতুন একটা খবর দিচ্ছি, ইন্দিরাপল্লীর বেশ কিছু রাস্তা আমরা আন্ডারগ্রাউন্ড ড্রেন করে দিয়েছি। সেই ড্রেনেতে কোথাও জল ওঠেনি, কিছু রাস্তা আমাদের করতে বাকি রয়েছে। আগামী বছর দেখবেন যে কাজটা হয়ে যাওয়ার পর সেগুলোতে আর জল জমবে না। আর একটা ভৌগোলিকভাবে 3 নম্বর ওয়ার্ডের ইন্দিরাপল্লী একটি দেখবেন লোল্যান্ডের মধ্যে পড়ে, তা সত্ত্বেও আজকে 1 ঘন্টার মধ্যে অনেক জল ক্লিয়ার হয়ে গেছে। আর কালকে যে বৃষ্টিটা হয়েছে ওটা মেঘ ফাটা বৃষ্টি। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখন বৃষ্টি হয় দেখবেন উত্তরাখণ্ডে ওই বৃষ্টিতে কিছু করতে পারেনি। প্রকৃতি যদি এইভাবে বৃষ্টি দেয় সেখানে বিজ্ঞান ব্যর্থ। তো এখানে আমরা কি করি, ঘটনাটা ঘটে যাওয়ার পর আমরা চেষ্টা করি যে যেভাবে হোক মানুষকে সহজ সরলভাবে যাতে জলটা বের করে দেয়, সেই চেষ্টাটা চেয়ারম্যানের নেতৃত্বে আমরা করছি। আর 19 নম্বরের কাউন্সিলর হঠাৎ করে বেরিয়ে যায়, এসে কিছু দেখে, দেখে আবার ঘর ঢুকে যায়। আর একটা কথা হচ্ছে, মাননীয় বিধায়ক তো বিজেপি, উনি এই জল জমা নিয়ে এর আগে কতবার রাস্তায় নেমেছে, কতবার আমাদের সাথে আলোচনা করেছে, কতবার এই সরকারের সাথে কনসাল্ট করেছে যাতে না জল জমা নিয়ে। ওনাকে আপনি প্রশ্ন করুন যে ওনার কি ভূমিকা রয়েছে আরামবাগে জল জমা নিয়ে, এটা আগে ওনাকে প্রশ্ন করুন, উনি কি উত্তর দেয় আমরা দেখতে চাই।
ধন্যবাদ।
Food Island restaurant and guest house, শহরের ঘিঞ্চি পরিবেশ ছেড়ে শুধু একবার যাচাই করুন এসে। চাইনিজ থেকে Indian, Food Island restaurant and guest house, Kalipur rail ব্রিজের কাছে।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।